হ্যাঁ রে, কালকে রাত্রেবেলায় আমি যখন ওই রাস্তা দিয়ে আসছিলাম না, ওই বাড়ি থেকে কেমন ভয়ঙ্কর শব্দ হচ্ছিল। আমি তো ওই শব্দটা শুনে কালকে ঝেড়ে দৌড় দিয়েছি, না হলে যে আমার কি হতো। কই, ওই রাস্তা দিয়ে তো আমি কত যাই লেওরা, আমি তো কোনো আওয়াজ পাই না। বাড়ার বাল কিসের না কিসের একটু শব্দ হয়েছে, তাতেই তো সেটা শিখে গেছে। চোদ না, কালকে যদি তুই ওই আওয়াজটা শুনতিস না, প্যান্টে মুতে দিতি। আমি তো ঠিক করে নিয়েছি, বাপের জন্ম আর ওই পুরনো বাংলার পিছনের রাস্তা দিয়ে যাবো না। কোন সময় ভূত টুত বেরিয়ে এসে ঘাড় মটকে দেবে তার কোনো ঠিক নেই। বাড়ার বাল কি না কি শুনে ভয়ে সেটার নাম খারাপ হয়ে গেছে। তোর জায়গায় যদি আমি থাকতাম না, ওই আওয়াজ শুনে ভূতের বাড়িতে ঢুকে ভূতের পুঙা মেরে দিয়ে আসতাম। সেটাই এত ভয় নিয়ে বাড়ি থেকে বেরোস কি করে? এ বাপের লুঙ্গি তলায় ঢুকেও তো বসে থাকতে পারিস। হ্যাঁ?
আরে ছাড় না, তুই ফটকের পিছনে ভেবে লাগছিস কেন? ওই পুরনো বাংলোতে যে ভূত আছে সেটা তো পুরো গ্রামের লোকই বলে। ফটকে তো সত্যি করে ভয় পেতে পারে নাকি?
আরে ধরে ছাড় তো, ওই বাড়িতে কিচ্ছু নেই, বালের ভূতের ভয় পাচ্ছে। বহুদিন ধরে পড়ে আছে একটা পুরনো Bangla, সেখানে নাকি আবার ভূত আছে। সেগো মানে তো সেটাই যখন এতই দম, তাহলে তুই একা যা না, গিয়ে ওই বাংলাতে থেকে আয় গিয়ে ভূত, তারপরে বুঝবো তো সেটাই দম আছে। এই ফালতু ফালতু আমি কেন ওখানে যেতে যাবো? কেন এখন সব রস বেরিয়ে গেল? হ্যাঁ, পারে না মারাতে উঠে পড়ে ভোর থাকতে। এই কি বললি, আমি মারাতে পারি না? চোদের ভাই, তুই আমার দমের কি দেখেছিস রে? ওইসব ভূত না আমি আমার পকেটে নিয়ে ঘুরি, বুঝলি তো? হ্যাঁ হ্যাঁ, আমার বোধা সারা, আর বলতে হবে না। পারলে ওই পুরনো বাংলাতে গিয়ে এক রাত থেকে দেখা, তাহলে বুঝবো তো সাথে দম আছে। আচ্ছা যা, আজ রাত্রিবেলায় আমি পল্টু ল্যাংচা ওই বাড়ি থেকে থেকে দেখাবো। আরে আমিও দেখবো কোন বাজে ভূত আছে এই বাড়িতে। এ ফুটো, তোদের ঝামেলার ভিতরে আমাকে কেন জড়াচ্ছিস? এই চুপ, ভূতের বেলা আমি আছি না, এত ভয় পাচ্ছিস কেন? আজকে সারা রাত থেকে কালকে সকালবেলা একবার ফিরে আসি, তারপরে এর গান ভাঙছি। হ্যাঁ, ঠিকভাবে ফিরে আসলে তুই আমার গান মেরে নিস, যা।
কি, তুই আজকে সারা রাত বাড়ি থাকবি না?
হ্যাঁ থাকবো না, এক কথা কতবার বলবো? এই এখন বেরোচ্ছি, আর আস্তে আস্তে কালকে সকাল হয়ে যাবে।
সে গোমানি ছেলে, তোর বিশাল সাহস হয়ে গেছে তাই না? চোদনা রাত নাই দিন নেই, যখন ইচ্ছা যাচ্ছিস যখন ইচ্ছা আসছিস। এটা কি তোর মামা বাড়ি নাকি? যা শহরে বাচ্চা, ঘরে যা।
ঘরে যা বললেই হয়ে গেল? ভূতদা, আমার কি কোনো স্বাধীনতা নেই নাকি? আমি এখন যাবো বলেছি তো যাবোই, দেখি কার কারে কত দম আছে। হ্যাঁ রে বাবা, তুই এত রাত্রেবেলায় কোথায় যাবি আমাকে একটু বলতো? ঘরে বৌমা আছে, দাদু ভাই আছে, যা গিয়ে শুয়ে পড়, কি কালকে সকালে যাবি। এই দেখো মা।